তো হ্যাঁ আমি আমি খুব এনজয় করি তরুণদের সাথে কাজ করতে নতুনদের সাথে কাজ করতে এখন হয়তো ডিজাইনার এত বেশি ডিজাইনাররা কাজ করতেন না এখন সময়ের সাথে সাথে অনেক ডিজাইনাররা কাজ করছেন কাজের পরিধি বেড়েছে আমি আমি খুব এনজয় করি যেমন আমি এই আয়োজনের সাথে যারা সংশ্লিষ্ট প্রতি আমার ধন্যবাদ আর গত বছর ওয়েব সিরিজ মুক্তি পেয়েছিলো অসময় কাজল আরিফিন অমির পরিচালনা তো আজকে আমাকে অসময়ের জন্য সম্মানিত করা হয়েছে বেস্ট অ্যাক্ট্রেস ফর ওয়েব ফিল্ম আমার পরিচালক এবং আমার টিমের অসময় টিমের সবার প্রতি ধন্যবাদ আর আপনারা যারা এসেছেন এত আমি আসলে বুঝতে পারিনি যে আপনাদের এত বিশাল আয়োজন আমি ভেবেছিলাম আর একটু ছোট পরিসরের আয়োজন হবে খুব ভালো লাগছে হ্যাঁ ভাইয়া আপনি একটু ভুলিয়ে ফেলেছেন কানে আমি যাইনি কানে বাঁধন গিয়েছে তবে হ্যাঁ আমাদের দেশের স্বাধীনতার পর দেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে স্বাধীন বাংলাদেশের ইতিহাসে প্রথম একটি চলচ্চিত্র যেটি কানে আমন্ত্রিত হয়ে গিয়েছে এবং তার অভিনেত্রী বাঁধন যেই হই না কেন মানে আমি বলতে চাচ্ছি সেই ছবির অভিনেত্রী যেই হই না কেন সেটা আমাদের সবার জন্য সম্মানের গর্বের আমি ভীষণ আনন্দিত যে আমাদের মানে তাদের চলচ্চিত্র রেহানা নূর কানে গিয়েছিল এটা আমাদের সবার জন্য আনন্দ আর আমার কাজের কথা যদি বলেন হ্যাঁ আমি কাজ করছি সম্মান পাচ্ছি সম্মান পেতে তো আসলে সবার ভালো লাগে আমারও ভালো লাগে ভীষণ ভালো লাগে তবে সবচাইতে বড় ভালো লাগাটা তৈরি হয় যখন দর্শকরা আমার কাজকে ভালোবাসে সেটা সবচাইতে বড় ভালো লাগার জায়গা কাজের কথা যদি বলি আসলে অনেকগুলো কাজ মুক্তির অপেক্ষায় আছে তো যে কাজগুলোর শুটিং এর মধ্যে শেষ করে রেখেছি সেগুলো আস্তে আস্তে আর তিন চারটা চলচ্চিত্র শুটিং শেষ করে রেখেছি দুটো ওয়েব সিরিজের কাজ শেষ করে রেখেছি তো আশা করছি সামনে আমি তো বলেছি এর আগেও যে আমি আসলে মাধ্যমকে ওভাবে আলাদা করি না আমি মনে করি যে আমি একজন অভিনয় কর্মী আমার কাজ অভিনয় করা সেক্ষেত্রে মঞ্চ চলচ্চিত্র টেলিভিশন ওটিটি বা বিজ্ঞাপন চিত্র যে মাধ্যমেই আমি কাজ করি না কেন আমি তো আসলে অভিনয়টাই করছি হ্যাঁ মানে চলচ্চিত্র মুক্তির অপেক্ষায় আছে যেগুলোকে আমরা আমাদের এখানে বড় পর্দা বলি ওটিটি প্ল্যাটফর্মে ওয়েব সিরিজ ওয়েব ফিল্ম মুক্তির অপেক্ষায় আছে আর নাটক তো চল টেলিভিশন নাটক আছে হ্যাঁ তো সব মাধ্যমেই কাজ চলছে আচ্ছা না শীত খুবই পছন্দ শীতকালে খেয়ে আরাম সাজুগুজু করে আরাম ঘুমাতে আরাম লেপ কম্বল গায়ে দিয়ে আরাম তো আমার গ্রামের বাড়ি কিন্তু খুব কাছে মানে টাঙাইলের টাঙ্গাইলের মিচে হয়েছে তো মুশকিলের ব্যাপার যেটা হয়েছে আমার গ্রামের বাড়িতে কেউ থাকে না মানে আমার বাবা মা ভাই সবাই ঢাকায় আমার এক চাচা ছিলেন তিনি মারা গেছেন কেউ নেই বাড়ি খালি পড়ে আছে যে কারণে যাওয়াটা একটু অত ঘন ঘন হয়ে ওঠে না তবে হ্যাঁ মানে শীতের সময় হয়তো সবাই মিলে যাওয়া হতে পারে মিস মিস করি না আমি কিছু মিস করি না মানে আমার কাছে কি জীবনটা একটা জার্নি এই জার্নিতে আমরা অনেক কিছু যুক্ত হবে অনেক কিছু হারাবে অনেক কিছু থেকে যাবে আমি বিশ্বাস করি যা সুন্দর যা ভালো মানুষের জন্য মঙ্গল সে সব কিছু সেই মানুষটার সাথে থেকে যায় মানে যেমন আমার ছোটোবেলার বন্ধুরা আমার কলেজ বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা আমার পরিবার আমার জন্য যা যা ভালো সব আমার সাথে আছে তো আমার যে কোনো অর্জনে আমার কাছে যারা গুরুত্বপূর্ণ মানুষ তারা আমার সাথে আছে পাশে আছে মিস করি না তার সাথে আমাকে ঘিরে আমি আমি কাজ খুব এনজয় করি হ্যাঁ এবং মডেলিংয়ের বিষয়টা হচ্ছে আমি আসলে যখন কাজ শুরু করেছিলাম প্রথম কাজ ছিল আমার সিসিম্প দুই হাজার পাঁচে তো তারপর আমরা আমি একটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম অমিতাভ রেজা চৌধুরীর গ্রামীণ ফোনের সেটি দুই হাজার আটে শ্যুটিং করেছিলাম এবং সেই সময়টাতে আমরা যারা নতুন কাজ শুরু করেছিলাম আমি তিন্নি তারপর সে সময় ছিল কে পারারুমা রুমা এরকম অনেকে আমরা যে যারা নতুন সে সময় কাজ শুরু করেছি তখন সাপ্তাহিক দুই হাজার এবং আনন্দধারা নামে একটি পাক্ষিক ছিল এবং সে আনন্দধারার আমাদের চাশা আপু আমাদের সাথে যোগাযোগ করতেন চাশা চৌধুরী আমরা কিন্তু ঈদের সময়ময় বিশেষ করে রোজার ঈদ ফোরবানের ঈদে আমি যাদের কথা বললাম যে তিন্নি দিহান আপু আমাদের সবার ঈদের ফটোশ্যুট হতো তো সেই সময়ের সাথে সাথে যেটা হয়েছে যে এখন যেটা হয়েছে যে তার সম্প্রতি যে ডিজাইনারদের হয়ে কাজ করেছি যেমন আজকে আমি যার শাড়ি ডিজাইন করে শাড়ি পরেছি সানায়া চৌধুরী সনায়া কুটুরে বা মেহের ডিজাইনার সামিনা সারা বা স্ট্রাইডের ডিজাইনার তাসমি তাফিয়া আরনি এই মেয়েগুলো না যে তিনজন ডিজাইনারের কথা আমি বললাম ওরা তিনজনে না বয়সে আমার ছোট আমার খুব ভালো লাগে যে এত তরুণরা এত সুন্দরভাবে কাজ করছে এবং তাদের মানে তাদের কাজ নিয়ে স্বপ্ন নিয়ে তারা এত সুন্দরভাবে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাচ্ছে আমাকে ভীষণ আনন্দ দেয়